এই যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, এটা হলো vivo Y20-র, এটা হলো আমার মার্কেটের ডিসপ্লে, ঠিক আছে, এই কোম্পানির। দেখেন স্টিকার। আর আরেকটা জিনিস আপনাদের দেখাই, এটা হলো গিয়ে আমার ফোনের সাথে যেটা ছিল অরিজিনাল ডিসপ্লে। আমি যেটা খুলছি ফোনটা ওয়াটার ড্যামেজ, যার ফলে ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। এই দেখেন, এবার দুটাকে আমি পাশাপাশি রাখি। এই যে দেখেন, এটা হলো মার্কেটের, এটা হলো ফোনের সাথে অরিজিনাল। এখন বিষয় হলো এই ফোনটা, এটা যদি আমি ফিটিং করি, আশা করি ফোনের সাথে যে এই যে ডিসপ্লেটা কালার ছিল সেম সেম কালার আপনার ওইটাতেও আসবে। আমি বিশেষ করে ওমানে থাকি, তো ওমানের ভিতরে সর্বোচ্চ ডিসপ্লের যে কোয়ালিটি, এটা হচ্ছে গিয়ে এটা বক্সের ভিতরে এরকম আসে, একদম ইনটেক করা, ঠিক আছে। এটা কালারটা একদম সেম টু সেম অরিজিনালের মতো অনেকটাই, এবং এটার দামও বেশি। যদি যারা ওমানে আছেন, ওমান থেকে যদি কেউ ভিডিওটা দেখেন তাহলে চেষ্টা করবেন এই কোয়ালিটি ডিসপ্লে লাগানোর জন্য, কারণ এই ডিসপ্লেটা যদি আপনার 2 রিয়াল বেশিও নেয়, এটা আপনার খুব ভালো কাজ করে। তো ভিউয়ার্স, আমি ডিসপ্লেটা ফিটিং করে নিয়েছি। এই যে দেখেন কালারটা, ঠিক আছে, টাচের রেসপন্সও মোটামুটি অনেক সুন্দর আছে এবং ফিটিংটাও বেশ আপনার ভালোই হয়েছে, ঠিক আছে। এই ডিসপ্লেটা আপনার একটু দাম বেশি নিলেও যারা বিশেষ করে ওমানে আছেন তারা এই মালগুলো পাইবেন। এই দেখেন এটা বক্স, ঠিক আছে, এই আর কি। এটা ছিল পুরানটা, এই পুরান ডিসপ্লেটা ছিল এটা। তো বিশেষ করে এই আপনার vivo Y20, 21 এই দুইটা মডেলে আপনার লোকাল ডিসপ্লে লাগাইলে অনেক সময় টাচ উল্টাপাল্টা কাজ করে, ভালো কাজ করে না, এক জায়গায় দিলে আর এক জায়গায় কাজ করে, ঠিক আছে, অথবা টাচে কম ধরে এই সমস্যাগুলো হয়। তো যাদের এই সমস্যাগুলো হয়েছিল, যারা লোকাল ডিসপ্লে আগে পরে লাগাইছে, তাদেরকে যখনই আমি এই ডিসপ্লেটা লাগাই দিছি, তো তারা এখন আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড, ঠিক আছে। যারা ওমানে আছেন তারা এই মালটা লাগাইতে পারবেন, 10 রিয়াল বা 12 রিয়াল, এটা স্থান ভেদে এক এক রকম রেট হতে পারে। তো চেষ্টা করুন এই মালটা লাগাইতে। এই মালটা লাগাইলে আপনার হবে কি, দেখা গেছে আপনার মনে করেন যে কাস্টমার কেয়ারে যেই মাল আছে সেম সেম কোয়ালিটি, কাস্টমার কেয়ারও এর থেকে ভালো কোয়ালিটি আপনাকে দিতে পারবে না, এটা একদম চ্যালেঞ্জ, ঠিক আছে। তো চেষ্টা করবেন সবাই ভালো জিনিস ব্যবহার করার জন্য, ভালো মাল লাগানোর জন্য, ভালো সার্ভিস পাবেন। টাকা একটু বেশি হয় সবসময়, ভালো মালের দাম একটু বেশি, এটা যারা বুঝবেন তারা আসলে সার্ভিস নিয়ে খুব ভালো একটা আপনার কমফোর্ট ফিল করতে পারবেন আর কি। ধন্যবাদ।